আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাচ্চাদের স্কুল নিয়ে। আমরা যখন এই দেশে আসব নিউজিল্যান্ডে, হ্যাঁ, বাচ্চারা কোন স্কুলে ভর্তি হবে, কিভাবে ভর্তি হবে, বা বাচ্চাদের বেনিফিট কি কি পাবেন, বা ওদের পড়াশোনার মান, পরিবেশ, বা এ টু জেড অ্যাকচুয়ালি সব কিছুই যতটুকু আমার মাথায় আসে আমি চেষ্টা করব কথা বলার। এই যে আমরা রেডি হইলাম। আজকে অ্যাকচুয়ালি আমার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে, ওইখানে যাব আমরা প্যারেন্টসরা। সো আমার ওয়াইফও রেডি, হুম, আমাদের দুইজনকেই যেতে হবে। এমন না যে যেতেই হবে, না গেলেও ব্যাপার না, কিন্তু যেহেতু ক্লাস টিচারের সাথে মিটিং আছে, হুম, সো আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আছে, আমরা রেডি। এই যে আমার ওয়াইফ হয়তো বা চলে আসতেছে, মো তো আমরা রেডি, আমরা যাচ্ছি। যাওয়ার পরে
হ্যালো, আসসালামু আলাইকুম।
সো যাওয়ার পরে আমরা কি করব, আমরা স্কুলটার ভিডিও করব, হ্যাঁ, যা যা তথ্য আছে ওইগুলা দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব যে আপনারা যেন আমাদের এই ব্লগ থেকে সামান্যতম হইলেও উপকৃত হন, অথবা যা যা কোয়েরিজ থাকে সব যেন জানতে পারেন। চলেন তাহলে যাওয়া যাক স্কুলে।
আপনাদের সুবিধার জন্য আমাদের এই আজকের ব্লগটা।
ও আরও একটা ব্যাপার, বাংলাদেশে অনেকেই নাকি এখন এই যে নতুন একটা ভিসা ট্রেন্ড চালু হয়েছে, বাচ্চাদের স্কুলিং ভিসা। তো অনেকেই বলতেছিলেন যে ভাইয়া এই ব্যাপারে কিছু একটা বলেন, বিশেষ করে কিছু সুবিধাবাদী লোক যারা এজেন্সি নামের অল্প কিছু মানুষ যারা আসলে লোক ঠকানো বা প্রতারণার উদ্দেশ্যে বা যে কোনোভাবে যে কোনো প্রলোভনে বলতেছে যে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে নিউজিল্যান্ডে নিয়ে যান, পুরা ফ্যামিলি চলে যান। ওই ব্যাপারও আসলে আমি একটু সংক্ষেপে কথা বলবো ভিডিওর শেষের দিকে। সো পুরা ভিডিওটা আপনাকে শুনতে হবে আর কি। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে, যদি আপনি নিউজিল্যান্ডে পড়াশোনা করতে আসেন, বিশেষ করে পোস্ট গ্রাজুয়েট লেভেলে, মাস্টার্স অথবা পিএইচডি লেভেলে, তখন আপনার সাথে আপনার ডিপেন্ডেন্ট স্টুডেন্ট হিসেবে আপনার বাচ্চাকে অ্যাপ্লাই করাতে হবে যদি সে পাঁচ বছরের বেশি বয়সী হয়। আর যদি সে পাঁচ বছরের কম হয় তখন সে ভিজিটর ভিসাতে আসবে। যদি বাচ্চার বয়স পাঁচ বছরের কম হয় তাহলে এই দেশে সে এসে যেটাতে যাবে সেটা হচ্ছে ডে কেয়ার অথবা কিন্ডারগার্ডেন বা কিন্ডি বলে আর কি, যেটা বাংলাদেশে আমাদের কিন্ডারগার্ডেন টাইপ, হ্যাঁ। কিন্তু এখানে অনেক ফ্যাসিলিটিস আছে যেটা আমাদের দেশের স্কুলগুলোতে সাধারণত থাকে না। বিশেষ করে বাচ্চারা সারাক্ষণ সুন্দর খেলাধুলা, মুভি দেখা, অনেক কিছু। তো যাই হোক, যদি আপনার বাচ্চা পাঁচ বছরের নিচে হয় তখন তার জন্য আপনি ভিজিট ভিসার অ্যাপ্লাই করবেন। সে এসে এখানে কিন্ডিতে অথবা ডে কেয়ারে যাবে এবং সপ্তাহে বিশ ঘন্টা ফ্রি পাবে। আর এই বিশ ঘন্টা কিন্তু এনাফ। যদি আপনার বাচ্চা ধরেন চার বছর বয়স বা সাড়ে তিন বছর বয়স, তিন বছর বয়স, সে কিন্তু বিশ ঘন্টা মানে মানডে টু ফ্রাইডে পাঁচ দিন, এই পাঁচ দিনে চার ঘন্টা করে গেলে বিশ ঘন্টা হয়ে যায়, বা পাঁচ ঘন্টা করে চার দিন গেল, বা তিন ঘন্টা দুই ঘন্টা, মানে তার ইয়ে অনুযায়ী, অবস্থা অনুযায়ী। কারণ অনেক বাচ্চা এসেই প্রথম দিকে হয়তো বা স্কুলে যেতে চায় না বা থাকতে চাইবে না, নতুন পরিবেশ। তারপরে আস্তে আস্তে সে যখন স্কুলে যাওয়া আসা করতে থাকবে, একসময় সে স্কুলকে খুব বেশি ভালোবেসে ফেলবে, I mean day কেয়ারকে অথবা ওই যে কিন্ডি যেটাই বলি না কেন। হুম। আর যদি আপনার বাচ্চার বয়স পাঁচ বছর বা তার উপরে হয়, তখন সে ডিরেক্টলি স্কুলে যাবে। কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখবেন, বাংলাদেশ থেকেই আপনি আপনার বাচ্চাকে স্টুডেন্ট ডিপেন্ডেন্ট স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, সেটা হচ্ছে যদি না করেন, অনেক সময় এজেন্সি বা অন্য যারা হেল্প করেন তারা ভুল করে ওই ছয় বছর, সাত বছর, পাঁচ বছর, আট বছর ওই বাচ্চাকেও ভিজিট ভিসায় অ্যাপ্লাই করে দেয়। তারপরে কোন প্রবলেমটা হয়, আবার এখানে আসার পরে সেই ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে হয়, আদারওয়াইজ স্কুলে ভর্তি করা যায় না। সে আপনার ডিপেন্ডেন্ট, বাট এর মানে এই না যে সে পড়াশোনা করবে না। সে যেহেতু পড়াশোনা করবে, তারটাও স্টুডেন্ট ভিসা হতে হবে। হুম, আমরা এরকম দেখছি অনেক ভুরি ভুরি অ্যাপ্লিকেশনস আছে যারা ভুলভাবে সাত বছরের বাচ্চা অথবা পাঁচ বছর অথবা ছয় বছরের বাচ্চা, তার জন্য ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করে দিছে। সে ভিজিটর হিসেবে আসছে, এখানে স্কুলে ভর্তি করাইতে যখন গেছে তখন কন্ডিশন দিয়ে দিছে যে আপনার তো ভিসা ক্যাটাগরিটাই ভুল বাচ্চার জন্য। সো ওনারা আবার নতুন করে অ্যাপ্লিকেশন করে বাচ্চাকে ওই স্ট্যাটাস চেঞ্জ করে তারপরে স্কুলে ভর্তি করেছে। সো এটা আরেকটা বড় হ্যাসেল এবং এটা একটা কস্টলি ব্যাপারও যে আপনার ভুলক্রমে অন্য ভিসা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন, তারপরে এসে আবার চেঞ্জ করবেন, এটার পিছনে অনেকগুলো টাকা নষ্ট হয়। সো বি কেয়ারফুল এবং এটা স্মার্টলি আপনি নিজেই চেক করে তারপরে অ্যাপ্লাই করবেন। এখন আসা যাক, আপনি যখন আসলেন আপনার বাচ্চা এই দেশে, অ্যাকচুয়ালি আপনি বাচ্চা বাংলাদেশে কোন ক্লাসে পড়ছে ওইটা ম্যাটার করে না, এইখানে বাচ্চার বয়স অনুযায়ী স্কুলে দেওয়া হবে। যেমন আপনার বাচ্চার বয়স সাড়ে পাঁচ বছর বা ছয় বছরের নিচে, তখন তাকে ওয়ানে দেয়া হবে। যদি ছয় বছর থেকে সাত বছর হয় টু এ দেওয়া হবে, ওই অনুযায়ী, মানে পাঁচ বছর প্লাস বা পাঁচ বছর শুরু হয়েছে এইরকম হওয়া মানে ওই বাচ্চা ওয়ানে পড়বে। সো এখন আপনি ক্যালকুলেট করে নিতে পারেন যে আপনার বাচ্চার বয়স অনুযায়ী ওই বাচ্চা নিউজিল্যান্ডে গিয়ে কোন ক্লাসে ভর্তি হবে।
তবে হ্যাঁ, এইখানে আরও কিছু ব্যাপার থাকে যে আমার বাচ্চা তো বাংলাদেশে বাংলা মিডিয়ামে পড়ছে, ইংলিশটা খুব একটা পারে না, সে কি অন্য বাচ্চাদের সাথে পড়াশোনা করার সময় ঠিকমতো পড়াশোনা করতে পারবে কি না বা কি, এই ধরনের টেনশন বাবা মায়ের থাকে। আমি বলবো যে কোনো টেনশনের কিছু নাই। এইখানে যে বাচ্চারা নতুন আসছে তাদের জন্য ইএসওএল একটা ইয়া থাকে, যেমন English for speakers of other language, যেটা হয় যাদের ইংলিশটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না, হুম, তাদেরকে কোপ আপ করানোর জন্য, তাদেরকে সহায়তা করার জন্য ওই কোর্সগুলাতে ফার্স্টে দিয়ে দেওয়া হবে যদি আপনার বাচ্চা একদমই ইংলিশটা না পারে। সো ওদেরকে রেডি করেই তারপরে রেগুলার ক্লাসের সাথে দেওয়া হবে। সো বাচ্চা নিয়ে একদমই টেনশনের কিছু নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যখন পৃথিবীতে পাঠায় তখন আমাদের ব্রেনটা এত শার্প থাকে, হুম, আনইউজড ব্রেন থাকে তো, আর বাচ্চাদের ব্রেন এত শার্প থাকে যে তারা দেখা যায় যে কম্পারেটিভলি বড়দের তুলনায় অনেক বেশি, অনেক দ্রুত শিখতে পারে। সো বাচ্চারা স্কুলে আসার পরে যখন ওরা ফ্রেন্ডদের সাথে খেলা করতে থাকে, এইখানে স্কুল মানে আমাদের দেশে যেরকম গদবাঁধা পড়াশোনা, ওই রকম খুব বেশি প্রেশার ক্রিয়েট করে পড়াশোনা করায় না, এরা আসলে খেলতে খেলতেই পড়াশোনা করায়। আমি এক্সাম্পল হিসেবে বলতে চাই, আমার মেয়ে ক্লাস টু এ পড়ে এখানে, হুম, সো ওই নয়টা থেকে তিনটা পর্যন্ত ওদের যে স্কুল টাইম, এর মধ্যে তিনবার ব্রেক দেয়। এর মধ্যে তিনবার ব্রেক দেয় মানে সে তিনবার কিন্তু গিয়ে মাঠে বিভিন্ন খেলার উপকরণ থাকে, বিভিন্ন জিনিস থাকে এবং ফ্রেন্ডদের সাথে খেলতে থাকে টিফিনের সময় বা গল্প করতে থাকে, টি ব্রেক দেয়। সো ওই যে ফ্রেন্ডদের সাথে মিশে গল্প করে, তখন কিন্তু তারা খুব ভালো ইংলিশ শিখে ফেলে, হুম, যেটা আমরা বড়রা পারি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে খেলতে খেলতে শিখে তো, মিশতে অন্য ইংলিশ স্পিকিং বাচ্চাদের সাথে মিশতে মিশতে তারা এত ভালো ইংলিশ শিখে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আমার ছোট বাচ্চা, আমার ছেলে, ওকে আমি বাংলাদেশে একটা ওয়ার্ডও কখনো শিখাই নেই, ইভেন কলম ধরাটা শিখাই নেই, সে এখন ইংলিশ বলতে পারে আলহামদুলিল্লাহ। খুব ফ্লুয়েন্টলি পারে না কিন্তু বুঝতে পারে। সে কিন্তু স্কুলেও যায় না, সে যায় হচ্ছে ডে কেয়ারে, কিন্তু সে ভালো পারে। তার মানে কি, বাচ্চারা খুব, তাদেরকে আল্লাহ তাআলা ওই ধরনের নলেজ দিয়াই ওই যে ব্রেনটা তাদের ওইভাবে ইয়া করে, ওরা যা শোনে তাই সাথে সাথে ক্যাচ করে ফেলে। সো চিন্তার কিছু নাই। তো যা যা বলতেছিলাম, আসলে আপনার বাচ্চা ইয়ার ওয়ান থেকে ইয়ার থার্টিন পর্যন্ত, হুম, প্রায় পাঁচ বছর বয়স থেকে আঠারো উনিশ বছর বয়স পর্যন্ত সরকারি স্কুলে বিনামূল্যে পড়াশোনা করবে এই দেশীয় স্টুডেন্টের মতন। হ্যাঁ, মানে এই দেশে জন্ম নেওয়া বা এই দেশের নাগরিক বা ডোমেস্টিক স্টুডেন্ট হিসেবেই তাদেরকেও ট্রিট করা হবে ইকুয়াল রাইটসে। হ্যাঁ, কোনো বেতন দিতে হবে না, কিছু দিতে হবে না। তবে বেসিক যে ব্যাপারগুলো থাকে, স্টেশনারিজ আইটেম অথবা ইউনিফর্ম ফার্স্ট টাইম কিনলে হয়তো বা দিতে হইতে পারে ওই ইউনিফর্মের টাকাটা। তবে ইউনিফর্ম সব স্কুলে থাকে না, কিছু স্কুলে ইউনিফর্ম ম্যান্ডেটরি বা ইউনিফর্ম থাকে, সব স্কুলে ইউনিফর্ম থাকে না। আবার অনেক স্কুলে এই ফ্রিডমও থাকে যে আপনি যা যে কোনো ড্রেস পরে বাচ্চাকে পাঠাইতে পারেন। হুম, এটা গেল ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার বাচ্চা যখন কিন্ডিতে যাবে বা ডে কেয়ারে যাবে, আপনি চাইলে তাদের জন্য তাদের যে টি ব্রেক দেয়া হয় বা লাঞ্চ ব্রেক দেয়া হয়, আপনি চাইলে তাদের যে স্ট্যান্ডার্ডাইজ মিল থাকে ওই মিলের প্যাকেজ কিনতে পারেন। আমার বাচ্চা যেখানে যায় এখানে হচ্ছে ডেইলি আট ডলার। আপনি যদি কিনেন সেটা বেটার, আর যদি না কিনেন সেটাও বেটার। আপনার ইচ্ছা মতো হবে, এখানে বাধ্যবাধকতার কিছু নাই। আমি যেমন আমার বাচ্চা অ্যাকচুয়ালি যেহেতু বাংলাদেশি খাবারে অভ্যস্ত, সে বাংলাদেশি খাবারগুলা বা তার কাস্টমাইজড খাবার খাইতে পছন্দ করে। সো ডেইলি সে একই রকম না, ওর ইচ্ছা মতো ও একটু যেহেতু দেশে নিজের মতো করে চলছে বা আমরা আমাদের মতো করে ওকে ট্রিট করছি, ও কিন্তু ও ওর ইচ্ছা মতো খাবার খাবে। সেই জন্য আমরা অ্যাকচুয়ালি তাকে স্কুল থেকে ওই মিলের টাকাটা স্কুলে দেইও না বা স্কুল থেকে নেইও না, আমরা আমাদের মতো করে তার খাবার রেডি করে দেই। তার মানে বলতে চাচ্ছি যে আপনার সেই স্কুলে বা কিন্ডারগার্ডেনে আপনার বাচ্চা যেখানেই পড়ুক, তাকে আপনি টিফিন বক্সে আপনার বাচ্চার জন্য খাবার দিয়ে দিতে পারবেন। আর আরও একটা তথ্য দিই, এইখানে কিছু কিছু স্কুল আছে যে স্কুলগুলোতে আবার তাদেরকে ব্রেকফাস্ট লাঞ্চ ফ্রি দেয়, কিন্তু সব স্কুলে দেয় না আর কি। আর যে স্কুলে দেয়, আপনি যদি সেই স্কুলে আপনার বাচ্চা যদি ভর্তি হয়ে থাকে, তখন অন্য বাচ্চাদের মতো আপনার বাচ্চাও ওই বেনিফিটগুলো পাবে। হুম, তারপরও অনেক খাবারের প্যাটার্ন ভিন্ন থাকে, তারপরে হালাল হারামের ব্যাপার থাকে, সো আপনি দেখে নিতে পারেন আর কি। আর আরও একটা বিশেষ তথ্য হচ্ছে, মানে আপনি আসলে আপনি যে কোনো স্কুলেই আপনার বাচ্চাকে কিন্তু ভর্তি করাইতে পারবেন না। সবার আগে যেটা দরকার আপনার একটা নির্দিষ্ট অ্যাড্রেস, ঠিকানা। সেই জন্য আসার পরেই প্রথমে আপনাকে একটা বাসা নিতে হবে, একটা পার্মানেন্ট অ্যাড্রেস থাকতে হবে, যে অ্যাড্রেস এর এগেনস্টেই ওই জোনে বা ওই এরিয়াতে যে সরকারি স্কুল থাকবে ওইখানে আপনার বাচ্চাকে প্রায়োরিটি বেসিসে ভর্তি করানো হবে। সো অ্যাড্রেসটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। হুম, তারপরে হচ্ছে আপনার স্কুল সিলেকশন। আর স্কুল নিয়ে টেনশনের কিছু নাই, বিশেষ করে প্রাইমারি অথবা এই যে ডে কেয়ার অথবা কিন্ডার গার্ডেন, এইগুলা প্রত্যেকটা এরিয়াতেই পর্যাপ্ত পরিমাণে থাকে বা আছে। সো আপনি যেই এরিয়া থাকবেন ওই এরিয়াতেই আপনার সুবিধা মতো ডিস্টেন্সে আপনি স্কুল সিলেক্ট করবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর ওই যে বাচ্চার পড়াশোনার ব্যাপারটা যেটা বললাম, এখানে ওরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস, বিভিন্ন ট্যুরে নিয়ে যাওয়া, বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটিতে বাচ্চাদেরকে এঙ্গেজ করা। সো তাদেরকে এমনভাবেই তৈরি করা হয় যেন তারা সারা পৃথিবীর সমস্ত বাচ্চাদের সাথে কোপ আপ করতে পারে বা কম্পিটিশনে যাইতে পারে। সো এইখানে পড়াশোনাটা অনেক ফানি, অনেক এক্সাইটিং। আমাদের বাংলাদেশে যেরকম অনেকটা বোরিং টাইপের হয় বা খুব বেশি বাচ্চাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়, ওই রকম কিছুই না। এইখানে আপনার বাচ্চা দেখবেন যে স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে থাকবে। আপনি যদি তাদেরকে বলেনও যে থাক আজকে স্কুলে যাও না, ও দেখবেন যে বলবে না না আমি স্কুলে যাব, কজ ও স্কুলে এত এন্টারটেইন হয় যে ওর খুবই ভালো লাগবে আর কি। প্রচুর খেলাধুলা করার স্কোপ থাকে। এক একটা প্রাইমারি স্কুলে অনেক রকম আপনার খেলার উপক্রম উপকরণ থাকে, সামগ্রী থাকে। সরি, আমি ভুল ওয়ার্ডিং হয়ে যাচ্ছে, হুম, ক্ষমা করবেন। সো আপনার বাচ্চা কিন্তু খুবই এক্সাইটেড থাকবে স্কুলে যাওয়ার জন্য। আমার মনে হয় প্রয়োজনীয় সব তথ্যই দিয়ে দিছি। আর জানি না কোনটা বাদ পড়ে গেল, যদি কোনো কিছু তথ্য বাদ পড়ে সেটা জানাবেন। হুম, আর এখন আসি আপনার যে ব্যাপারটা নিয়ে ফার্স্টেই বলছিলাম যে এই ব্যাপারটা নিয়েও আলাপ করব ভিডিও শেষে, আসেন সেটাও আলাপ করি। সেটা হচ্ছে এই যে অনেকেই বলেন এখন এখন নাকি ঢাকায় বা বাংলাদেশে পেপারে প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে যে বাচ্চাদের স্কুলিং ভিসায় নিউজিল্যান্ডে চলে যান, বাবা মা ফ্যামিলি সহ গিয়ে নাগরিক হয়ে যান, এইরকম। হুম, সো এইগুলা হচ্ছে বিজ্ঞাপনের আকর্ষণীয় কথাবার্তা। আপনারা যেহেতু তাদের কাস্টমার, সো কাস্টমার অ্যাট্রাকশনের জন্য এগুলা বলে থাকেন। প্রথম কথা হচ্ছে আমি বলতে চাই যে স্কুলিং ভিসা বলে কিছুই নাই।
ওইটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। সেটা আপনার বাচ্চা স্কুল ওয়ানে স্কুলে ক্লাস ওয়ানে পড়ুক অথবা আপনি পিএইচডি করেন, সবগুলাই কিন্তু স্টুডেন্ট ভিসা। তো স্কুলিং ভিসা কনসেপ্টটাই কিন্তু নাই। এটা কোত্থেকে ওনারা বানাইছে ওনারাই ভালো জানে, বা আপনারা জিজ্ঞাসা করবেন যে স্কুলিং ভিসা আবার কী জিনিস, এই টার্মটাই নাকি নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে, হ্যাঁ, আপনি স্কুলিং ভিসা হোক বা স্টুডেন্ট ভিসা হোক, আপনার বাচ্চাকে আপনি পাঠাইতেই পারেন বা নিয়ে আসতেও পারেন বা আপনি আসতে পারেন বাচ্চার সাথে। সেটা হয় আপনার যদি সেই পরিমাণ ধন সম্পদ থাকে আপনি আসতে পারেন। অনেকেই তো আপনারা আরেকটা টার্মের সাথে পরিচিত যে বেগমপাড়া। এই বেগমপাড়া তো বাংলাদেশে মানুষ বেগমপাড়া বলতে কানাডাতে বুঝি, অস্ট্রেলিয়াতে বুঝি, নিউজিল্যান্ডে বুঝি, ইউকেতে বুঝি, আমেরিকাতে বুঝি। এই বেগমপাড়া বলতে কি বুঝি? মানে আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা যারা একটু অবৈধভাবে অর্থ উপার্জন করে তা তাদের বাচ্চারা বিদেশে পড়াশোনা করে, সাথে বেগমরা থাকে, সেই জন্যই কিন্তু বেগমপাড়া নাম হয়েছে। হ্যাঁ, আমি এক্সপ্লেন করলাম, কেউ পার্সোনালি নেবেন না। সো যদি ওই ধরনের সম্পদ থাকে তাহলে বেগমপাড়া নিউজিল্যান্ডেও আসতে পারেন, সো অথবা অন্য কোনো দেশেও যাইতে পারেন আপনার বাচ্চাকে। অথবা আরেকটা ক্যাটাগরি হইতে পারে, আপনার যদি প্রচুর ধন সম্পদ থাকে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, তাহলে আপনার বাচ্চাকে আপনি স্টুডেন্ট ভিসায় নিয়ে আসতে পারেন। এখন কথা হচ্ছে, যদি আপনাকে ওনারা মিসগাইড করে, ওই এজেন্সি নামক যারা আপনি বলতে চাচ্ছেন যে যারা মিসগাইড করে যে আপনি ওই বাচ্চার সাথে গেলে আপনার ওয়ার্ক পারমিট থাকবে, হ্যাঁ, বা বাবা মায়ের মধ্যে দুইজনের মধ্যে একজনের ওয়ার্ক পারমিট থাকবে, একজন কাজ করবে আরেকজন টেক কেয়ার করবে, এই তথ্যগুলো ভুয়া। আসলে আপনি বাচ্চা যদি স্কুলে পড়ে সেই বাচ্চার জন্য আপনি গার্ডিয়ান হিসাবে আসলে আপনার কিন্তু কোনো কাজের অনুমতি থাকবে না। আমি আবারও বলি, আপনার কোনো কাজের অনুমতি থাকবে না। আপনি লয়ার অথবা ইমিগ্রেশন নিউজিল্যান্ডে চেক করে নিতে পারেন এই তথ্যগুলা। হুম, তো আপনার শুধু বাচ্চাকে দেখাশোনা করতে হবে। সো যদি কোনো এজেন্ট আপনাকে ওইটা বলে তাহলে সেটা সে সে ভুল তথ্য দিচ্ছে অথবা আপনাকে মিসলিড করতেছে, আপনি ওই ফাঁদে পা দিবেন না। হ্যাঁ, যদি আপনার প্রচুর টাকা পয়সা থাকে আপনি আপনার বাচ্চাকে যে কোনো জায়গায় পড়াইতে পারেন, ওইটা কোনো ব্যাপার না। প্রাইভেট স্কুলগুলোতে মেইনলি ভর্তি করানো হয় এবং আপনি তার সাথে টেক কেয়ার করার জন্য থাকতে পারবেন। এখন কোশ্চেনটা হচ্ছে যে তাহলে আমার বাচ্চার বেতন কেমন হবে? আমি রিসেন্ট এক্সাম্পল দিই, এক ভদ্রলোক আসছেন, ওনার মেয়ে সহ, ওনার মেয়ে এখানে ক্লাস সেভেনে ভর্তি হয়েছেন কোনো একটা প্রাইভেট স্কুলে, আমি জানি কিন্তু আপনাকে আমি তথ্য যেহেতু ডিরেক্টলি দিতে পারবো না সেই জন্য বলতেছি। ওনার ক্লাস সেভেনের বাচ্চার জন্য বার্ষিক ওনার বেতন দিতে হচ্ছে সতেরো বা আঠারো লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। সো যদি ওনার সতেরো আঠারো লক্ষ টাকা ওই ক্লাস সেভেনের বাচ্চার জন্য বেতন দিতে হয়, পরের বছর আবার কিন্তু ভিসা এক্সটেনশন, আবার বেতন দেওয়া, আবার একদম নতুন স্টুডেন্ট ভিসার জন্য যে ফর্মালিটিজে অ্যাপ্লাই করতে হয় ওইভাবে প্রত্যেক বছর বছর কিন্তু এক্সটেন্ড করতে হবে। আর ক্লাস সেভেনে যদি উনি সতেরো বা আঠারো লক্ষ টাকা দেন তাহলে এইটে উঠলে নিশ্চয়ই বেশি হওয়ার কথা, নাইনে টেনে উঠলে আরও বেশি হওয়ার কথা, বা ক্লাস থ্রি ফোরে যখন পড়বে হয়তো বা মিনিমাম দশ লাখ এগারো লাখ টাকা হওয়ার কথা। উনি কিন্তু নিজেই এখন স্কুল খুঁজতেছে, আরও সস্তায় স্কুলে কোনটাতে যাইতে পারবে পরের বছর, ওইটা নিয়ে উনি টেনশনে আছে। প্লাস আরও একটা প্রবলেম যেটা হয়েছে, এই ভদ্রলোক দেশে ব্যবসা করতো, হুম সো উনি ব্যবসায়ী মানুষ, নিজে ব্যবসা টেবসা রেখে আসছেন, ওনাকে পাঠানো হয়েছে বা যার হেল্প নিয়ে উনি আসছেন, ওনারা বলছে আপনি যা জব করতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, নানান রকম কথা বলা হয়েছে। এখন এই ভদ্রলোক এমন একটা বিপদে পড়ছে যে আপনার ওনার এই ক্লাস সেভেনে পড়ে বাচ্চা যে ঢাকা শহরে কোনো দিন এক গ্লাস পানি নিজে নিয়ে এসে খায় নাই, হ্যাঁ, ওনার বাচ্চার জন্য চাকর বাকর ছিল বা দেখাশোনা করার লোক ছিল, হ্যাঁ, কেয়ার করার লোক ছিল। সো এখন ওনার কথা মতোই উনি যেটা হতাশার কণ্ঠে আমাকে বলছিল যে ভাই এখন সেই বাচ্চা আমাকে রান্নায় হেল্প করে, আমার মেয়ে, আমার বুকটা কষ্টে ফেটে যায়, আমার মেয়েও রান্না করে, আমিও রান্না করি। তখন আমি বলছি ভাই তাহলে ভাবি আসে নাই কেন? তো বললো যে হ্যাঁ ভাবিও আসবে, কিন্তু আমি ভাবছিলাম যে আমি এসে একটা চাকরি টাকরি করব। তা আমি বললাম যে এখন তো চাকরির তো আপনার কোনো সুযোগ নাই। তখন উনি বললো যে হ্যাঁ সেটাই, আমি ওনার ভিসাটাও পড়ে দেখছি। সো উনি আসলে যে কোনো ওয়েই নাই। এখন উনি বলতেছে যে আমাকে তো মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে পাঠায় দেওয়া হয়েছে। সো যদি এই ধরনের সিচুয়েশন আপনার হয় বা আপনার যদি ওই ধরনের অ্যাবিলিটি না থাকে যে হ্যাঁ বাচ্চার পিছনে আমি পঞ্চম শ্রেণীর বাচ্চা বা ক্লাস সিক্স সেভেনে পড়ে সেই বাচ্চার পিছনে আমি বছরে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ভাঙবো, আমি এটা অ্যাপ্রক্সিমেট বললাম যে বাচ্চা যদি আসে সাথে ধরেন আপনার ওয়াইফ আসলো বা আপনি আসলেন, আপনাদের খরচ আছে, বাসা ভাড়া আছে, বাচ্চার খরচ আছে, হ্যাঁ, সো সব মিলে ট্রান্সপোর্টেশন, টিউশন ফিস সব মিলে কিন্তু প্রচুর টাকা যায়। এখন এক বছর না হয় আপনি দিলেন, পরের বছর কি হবে? পরের বছর আবার বাচ্চার জন্য নতুন ভিসার এক্সটেনশন, তারপরের বছর কি হবে? পরের বছর আবার ভিসার এক্সটেনশন, আবার খরচ। সো এইভাবে আপনি কত বছর দিবেন? আবার এমন না যে সবচেয়ে বড় ব্যাপারটা যেটা, আপনারা অনেকে যদি ভুল করে চিন্তা করে আসে যে এই বাচ্চা দিয়ে আপনি এখানে পার্মানেন্টলি থাকবেন বা ইয়া করবেন, এই ধরনের চিন্তাগুলো আসলেই আবার চিন্তা করতে হবে, একটু ভালো করে জানতে হবে। আপনি ইমিগ্রেশন নিউজিল্যান্ড ওয়েবসাইটে যান, অথবা যারা জানে এই ব্যাপারগুলো এক্সপার্ট, আমি তো আর এক্সপার্ট না, আমি ইন জেনারেল কথা বলতেছি। তবে আমি যেটা বুঝি, আপনার এই স্বপ্নগুলো দুঃস্বপ্নই থাকবে, একসময় হতাশ হবেন অথবা কষ্টের টাকাগুলো নষ্ট হবে, তারপরে আবার দেশে চলে যাবেন। সো কী করবেন এটা আপনিই ভালো বুঝেন, আপনার লাইফ, আপনার বাচ্চার লাইফ, আপনার সন্তানের লাইফ, আপনার টাকা পয়সা আপনিই ভালো বুঝেন। কিন্তু আমি মোটা দাগে একটা কথাই বলতে চাই, স্কুলিং ভিসা বলে কিছু নাই, সেটাও স্টুডেন্ট ভিসা। আর সেই স্টুডেন্ট ভিসায় আসলে যে বাবা মা চাকরি করতে পারবেন বা ইয়া করতে পারবেন, এই ধরনের পারমিট অবশ্যই আপনারা পাবেন না। আপনারা শুধু বাচ্চা দেখাশোনা করার সুযোগ পাবেন, এর বাইরে কিছুই না। আর এই দেশে বাচ্চা দিয়া যে আপনি সেটেল ডাউন হয়ে যাবে, এটা হওয়ার কথাই না, একদমই না। সো ভালো করে বুঝে শুনে তারপরে আগাবেন। ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে তথ্যটা জানানো। আমি মনে হয় জানাইতে পারছি, তবে আমি তো আর এক্সপার্ট কেউ না, ইভেন এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমার কথা বলাও উচিত না। তারপরেও আপনারা, আমরা দেশি ভাই বোনরা যেন বেসিক কিছু ইনফরমেশন পাই, সেই জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। সো যদি কষ্ট পেয়ে থাকেন বা কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জীবন সুন্দর হোক, মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।